সকাল পাঁচটা বাজে আর আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে কালীঘাটে। আজ বিপত্তারিণী পুজো, তো পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো যেতে গিয়ে রাস্তায় দেখতে পেলাম কাকিমারা কিছু ফুল পাড়ছে। তারপরে অটো ধরে কালীঘাট পৌঁছালাম। রাস্তাটা ভীষণ ফাঁকা, কেন ভোর তখন পাঁচটা সবে। তো এখানে এসে দেখলাম ভীষণ ভিড়। রাস্তা যতটা ফাঁকা দেখছিলাম এখানে এসে তার থেকে বেশি ভিড় দেখতে পেয়েছি। এই ভিড়ের মধ্যে এগোতে এগোতে একটা দেখলাম কাকিমা ডোর নিয়ে বসেছেন, যেখানে একটু ফাঁকা ছিল। তো সেখান থেকে আমরা ডোর কিনে নিয়েছি। আমি পাঁচটা ডোর কিনেছি আর সাথে গোটা ফল কিনেছি। কাটা ফলও পাওয়া যায়, বাট কাটা ফলগুলো অনেকক্ষণ খোলা থাকে, সেটা আমার ভালো লাগলো না। তো গোটা ফল এটা একশো টাকা ডালা নিয়েছে। একশো টাকা ডালা, গোটা ফল অনেক কিছুই ছিল, তেরো রকম আর কি ফল। তো নিয়ে এবার মিষ্টির দোকান দেখতে পেয়েছি, তো মিষ্টিও কিনে নিলাম। এবার একটু কিছুটা এগিয়ে এরকম পুজো হচ্ছে সেটা দেখতে পেলাম।
সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। এবারে পুরা কালী।
তো আগের জনদের পুজো হয়ে গেছে, তো এবার আমরা পুজোয় বসে পড়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি। এখন পৌনে সাতটা বাজে, তো এর মধ্যেই পুজো শেষ হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ির দিকে। টাটা।